বর্ণালীর যে ম্যাথগুলো আছে, বোর্ড পরীক্ষায় যতগুলো ম্যাথ আছে সবগুলাই সলভ করে ফেলবেন। কারণ হচ্ছে এই বর্ণালী থেকে ম্যাথ দেওয়ার সম্ভাবনা পরীক্ষায় নাইনটি নাইন পার্সেন্ট। মানে কোনো অ্যাক্সিডেন্টাল কেস না হলে আপনাদের পরীক্ষায় আপনি পরীক্ষার হলে গিয়ে বর্ণালীর যে কোনো একটা ম্যাথ কি দেখতে পাবেন। না সচরাচর আপনাকে হয় বলবে যে তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে, অথবা আপনাকে বলবে যে কোন অঞ্চলে অবস্থান করবে, অথবা বলবে যে দৃশ্যমান হবে কি হবে না। এই টাইপের অঙ্কগুলো যেগুলো বোর্ডে আসে একটু ভালো করে প্র্যাকটিস করে যাবেন, কারণ বর্ণালী থেকে ম্যাথ অবশ্যই দিবে, মোটামুটি শিওর থাকেন যে দিবে। মোটামুটি ড্যাম শিওর থাকেন যে আপনার পরীক্ষায় কোশ্চেন যতই কঠিন হোক আর যতই সহজ হোক, দ্রাব্যতা থেকে আপনার এক সেট কোশ্চেন মাস্ট থাকবে। এখন আসেন দ্রাব্যতা থেকে যে কোশ্চেনগুলো আছে সেগুলো কেমন হয়। প্রয়োগে গতে নর্মালি হয় টাইপ ওয়ানের ম্যাথ দিবে, আদারওয়াইজ আপনার টাইপ থ্রি ম্যাথ দিবে। এখন অনেকে বলতে পারেন টাইপ ওয়ান বা টাইপ থ্রি কি। আমরা দ্রাব্যতা থেকে মোটামুটি চারটা টাইপের ম্যাথ করি। তার মধ্যে টাইপ ওয়ানে আমরা শিখাই যে দ্রাব্যতা বা দ্রাব্যতা গুণফল, এই দুইটার মধ্যে যে কোনো একটা যদি দেওয়া থাকে আরেকটা আপনি কীভাবে নির্ণয় করবেন। তো উচ্চ দক্ষতায় সবচেয়ে বেশি যেটা আসে সেটা হচ্ছে টাইপ টু। মাঝে মধ্যে আপনার টাইপ ফোরটাও আসে, তবে সবচেয়ে বেশি আসে টাইপ টু। টাইপ টু হচ্ছে যে অধঃক্ষেপ পড়বে কি পড়বে না, আপনাকে উদ্দীপকের যে পাত্র দিবে বলে উদ্দীপকের দ্রবণটাকে মিশ্রিত করলে আপনার কোনো অধঃক্ষেপ পড়বে কিনা গাণিতিকভাবে কি করো বিশ্লেষণ করো। এবং পিএইচ এবং বাফার দ্রবণ থেকে যে কোশ্চেনগুলো আসে সেখানে প্রয়োগে সচরাচর দেখা যায় পিএইচ এর একটা ম্যাথ দেয়, বিশেষ করে ওই যে পিএইচ যে টাইপ থ্রি আমরা করাই, মানে মৃদু অ্যাসিড ক্ষারের যে পিএইচ নির্ণয়, মৃদু অ্যাসিড ক্ষারের যে পিএইচ নির্ণয়, সেখান থেকে একটা কোশ্চেন দেয়। আর উচ্চতর দক্ষতা এই বাফার দ্রবণ থেকে কি দেয় একটা কোশ্চেন দেয়। এবং বাফার দ্রবণ থেকে আপনার দুই ধরনের কোশ্চেন আসতে পারে, হতে পারে আপনাকে একটা বাফার দ্রবণ দিয়ে তার পিএইচ নির্ণয় করতে বলতে পারে, অথবা আপনার ওই যে অম্ল বা ক্ষার যোগ করলে পিএইচ এর পরিবর্তন হবে কিনা, অর্থাৎ কৌশলটাকে আপনাকে বলতে পারে। লাস্টের যে চ্যাপ্টারটা কর্মমুখী রসায়ন, এটার শুধু ভিনেগারটা পড়লে আপনার সিকিউর জন্য এনাফ। গতে আপনাকে বলবে যে ভিনেগার প্রস্তুতি, আর ঘতে আপনাকে বলবে ভিনেগারের খাদ্য সংরক্ষণের কৌশল। এবং মজার বিষয় হচ্ছে দুই হাজার একুশ বাইশ তেইশ একবারে টানা আপনি টেস্ট করে খোলেন দেখবেন যে টানা এই কোশ্চেনটা রিপিট হইতেছে, কারণ শর্ট সিলেবাসে খালি আপনার ভিনেগার টপিকটাই ছিল, যার কারণে টানা এই কোশ্চেনটা রিপিট হয়েছে। এবং দুই হাজার পঁচিশেও আপনার কোশ্চেন পেপারে এই ভিনেগার থেকে এক সেট কোশ্চেন থাকবে, আপনি মোটামুটি ninety nine point nine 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 percent থাকতে পারেন, শিওর থাকতে পারেন। এই জন্য সময় দেখা যায় প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় প্রয়োগে, এই প্রয়োগে কেপিকেসির যে কোনো একটা ম্যাথ দেয়, আবার কেপিকেসি থেকে তিন ধরনের প্রবলেম দিতে পারে। হয় আপনার ম্যাথ দিবে, আমরা কেপিকেসি প্রায় ষাটটা টাইপের ম্যাথ করাই, হয় যে কোনো একটা কেপিকেসির ম্যাথ দিবে, অথবা আপনাকে উদ্দীপক একটা বিক্রিয়া দিয়ে বলবে যে ওই বিক্রিয়ার জন্য কেপিকেসির মধ্যে কি করো সম্পর্ক প্রতিষ্ঠা করো। তাহলে আপনাকে একটা বিক্রিয়া বন্ধন এবং সংকরায়ন থেকে, সংকরায়ন থেকে কোশ্চেন থাকবে মোটামুটি শিওর থাকে, সংকরায়ন থেকে যে কোশ্চেন থাকবে এটা মোটামুটি শিওর থাকবে। বিশেষ করে এসপি থ্রি সংকরায়নের যে ব্যতিক্রমগুলো আছে, যেমন পানি, তারপর হচ্ছে আপনার ammonia, N F three, N C L three, A S H three, এই যে এই যৌগগুলোতে যে এসপি থ্রি সংকরায়ন হয়, এসপি থ্রি সংকরায়ন হওয়া সত্ত্বেও যে এদের বন্ধন এবং আকৃতিটা পরিবর্তন হয়ে যায়, সেটার পিছনে রিজনটা একটু ভালো করে পড়বেন, ওখান থেকে আপনার কোশ্চেনের সম্ভাবনা অনেক বেশি।